নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সকলেই অনেক ভালো আছো। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে ছাত্রা প্রকাশনী থেকে কম্পিটিটিভ বিজ্ঞান বা জেনারেল সায়েন্স যে বইটা বেরিয়েছে সেই বইটার আজকে ফুল রিভিউ করব। এখানে আমি টোটালটাই রিভিউ করব যে ভেতরে কী কী কন্টেন্ট রয়েছে, কতটা পরিবর্তন হলো বা কোন কোন পরীক্ষার জন্য হেল্পফুল হবে, মেনলি সব বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমেই দেখো যে জীববিদ্যা, পদার্থবিদ্যা এবং রসায়নবিদ্যা। এবং আরেকটা কথা বলে রাখি যে এই বইটিতে তোমরা প্র্যাকটিস সেট পাবে এবং বিগত বছরের প্রশ্নপত্র কিন্তু পাবে বিজ্ঞান থেকে। তারপরে দেখো এমসিকিউ বেস্ট কিন্তু রয়েছে বইটা, W B C S preliminary, I A S, P S C clerkship এবং miscellaneous, rail, bank and other exam যেগুলো রয়েছে সেই সমস্ত পরীক্ষার জন্য বইটা তোমরা সংগ্রহ করতে পারো। এবং বইটার থিকনেসের যদি দেখাই, থিকনেসটা প্রায় এইরকম রয়েছে এবং ব্যাক সাইডটা ঠিক এইরকম। এখানে আমি উল্লেখ করতে চাইবো, তোমরা যারা নতুন রয়েছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীতে সব ভিডিওর আপডেট পেতে। এছাড়া ডেসক্রিপশনে দেখবে যে আমাদের টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে চাইলে তোমরা জয়েন হয়ে যেতে পারো, সেখানেও কিন্তু তোমরা নিয়মিত আপডেট পেয়ে যাবে। তো এই চ্যানেলে মূলত তোমরা যে কম্পিটিটিভ বইগুলো বেরিয়ে থাকে সেই বইয়ের তোমরা এখানে রিভিউ দেখতে পাবে, বা তোমরা কোন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও, সেই সংক্রান্ত ভিডিও আমি পরবর্তীতে নিয়ে আসার চেষ্টা করব। তো এই বইটির যে প্রিন্টিং প্রাইস রয়েছে, প্রিন্টিং প্রাইস রয়েছে তোমার তিনশো ষাট টাকা। তো এই বইটির যে অনলাইন পারচেস লিঙ্ক রয়েছে সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। বা তোমরা যদি চাও যে আমি যে দোকান থেকে মূলত বইগুলো কিনে থাকি, সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টার, সেই দোকান থেকেও তোমরা সংগ্রহ করতে পারো অনলাইন বা অফলাইনের মাধ্যমে। সূচিপত্রতে দেখো জীববিদ্যা, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা এবং যেটা বলেছিলাম যে প্র্যাকটিস সেটও কিন্তু এখানে থাকছে এবং বিগত বছরের প্রশ্নাবলী তোমরা কিন্তু পাবে। প্রথম অধ্যায়টা দেখো যে জীবনের সূচনা থেকে যে ডেসক্রিপটিভ যে বিজ্ঞানটা রয়েছে ঠিক কিন্তু এই বইটাই। যেমন প্রথমে দেখো জীবনের সূচনা থেকে যে পৃথিবীতে জীবনের উৎপত্তি কিভাবে ঘটেছিল সেই সম্পর্কে বিভিন্ন মতবাদ প্রচলিত আছে। তবে সমুদ্রের জলই যে জীবনের উৎপত্তি ঘটেছিল এ ব্যাপারে সবাই একমত। বিভিন্ন বিজ্ঞানী এ ব্যাপারে যে মতামত প্রকাশ করেছেন তা হলো, প্রথম রয়েছে সমুদ্রের জলের খনিজ লবণের সঙ্গে সাদৃশ্য আছে জীবকোষ, দেহস্থ তরল এবং রক্তের। দ্বিতীয় যেটা ব্যাখ্যা রয়েছে ব্যাখ্যাটা রয়েছে এবং বিভিন্ন মতবাদ যারা মনে করেন তাদের মতবাদগুলো এখানে রয়েছে। তারপর দেখো জীব সৃষ্টির বিভিন্ন পর্যায়, যে জীব যে সৃষ্টি হলো যে বিভিন্ন ধাপগুলো বা বিভিন্ন পর্যায়গুলো যেগুলো হয়ে থাকে, তো পর্যায়গুলো দেখবে এক দুই তিন করে কিন্তু কাউন্টিং করা আছে। তারপরে এই অধ্যায়টা শেষ হলো, অধ্যায়ের পরে কিন্তু থাকছে তোমার এমসিকিউ। যেমন Origin of life on earth বইটি কে লেখেন? জীবনের উৎস সম্পর্কে কোয়ারভেশন প্রক্রিয়া সম্বন্ধে বলেন কে বলেছিলেন? তো এইটুকু হচ্ছে তোমার ডেসক্রিপটিভ টাইপ রয়েছে এবং ডেসক্রিপটিভ টাইপের পরেই কিন্তু এমসিকিউটা রয়েছে, বেশ সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। অল্প একটু বিষয় নিয়ে প্রথমে দেখতে পেলে, তো অল্প একটু বিষয় নিয়ে কি তুমি পড়লে বা কতটা তোমার মনে থাকলো সেই সংক্রান্ত কিন্তু এমসিকিউ এখানে দেখতে পাবে যে কুড়িটা কিন্তু এমসিকিউ রয়েছে। তারপরে দ্বিতীয় অধ্যায় দেখো যে কোষের গঠন, যে কোষের যেটা গঠন রয়েছে কোষের গঠনটা এখানে আলোচনা রয়েছে। কোষকে কত ভাগে ভাগ করা হয় সে ভাগটা কিন্তু এখানে দেখবে ভাগ করা আছে। যে তারপরে দেখো নিচের প্রধান বিভাগগুলি আলোচনা করা হলো। যে প্রধান বিভাগগুলো যেটা রয়েছে, প্রথমে রয়েছে তোমার কোষ পর্দা, যে সজীব কোষের প্রোটোপ্লাজমের বাইরে যে সূক্ষ্ম স্থিতিস্থাপক অর্ধভেদ্য বা প্রভেদক ভেদ্য লাইপোপ্রোটিন দ্বারা নির্মিত ত্রিস্তরীয় সজীব আবরণ থাকে তাকে কোষ পর্দা বলা হয়। ইলেকট্রিক মাইক্রোস্কোপের নিচে কোষ পর্দার গঠন যেটা হয় চওড়ায় পায় এতটা রয়েছে এবং ত্রিস্তরীয় পর্দা দেখো চারটা রয়েছে। কোষ আবরণীতে লিপিড থাকে চল্লিশ পার্সেন্ট, কার্বোহাইড্রেট থাকে দশ পার্সেন্ট এবং প্রোটিন থাকে পঞ্চাশ পার্সেন্ট। কোষ পর্দার বিভিন্ন মডেল মডেলগুলো এখানে রয়েছে। তারপর দেখো যে কোষ প্রাচীর, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু এবং এদের যে কাজগুলো রয়েছে বা এদের গঠনটা কেমন হয়ে থাকে দেখো এখানে কাজেরও কিন্তু উল্লেখটা রয়েছে। যেমন গলগি গলগি বডির যে কাজ রয়েছে, যেমন খাদ্যবস্তুর সঞ্চয় ভাণ্ডার হিসাবে কাজ করে, হরমোন এবং উৎসেচক ক্ষরণ করে, শুক্রাণু এবং অ্যাক্রোজোম গঠনে ভূমিকা কিন্তু তারই রয়েছে। তারপরে দেখো সত্তর এস রাইবোজোমের যে ভাগগুলো রয়েছে এখানে দেখতে পাবে। তারপরে দেখো সাইটোজোম, লাইসোজোম, টোটাল কোষের গঠনটা কিন্তু এখানে তোমরা পাচ্ছ। তারপরে দেখো যে প্রোক্যারিওটিক বা মেসোক্যারিওটিক বা ইউক্যারিওটিক কোষের মধ্যে যে পার্থক্যটা, এখানে পার্থক্য কিন্তু চারটের আকারে কিন্তু পাবে। তারপরে দেখো উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্য। তারপরে যেমনটা বলেছিলাম যে অধ্যায়ের শেষে কিন্তু তোমার এমসিকিউটা থাকছে, যেমন কোষের মস্তিষ্ক কাকে বলা হয়, তো এই সমস্ত প্রশ্নগুলো দেখবে যে বারবার কিন্তু রিপিট হতে থাকে। কোষের কোন অঙ্গাণু প্রোটিন সংশ্লেষের সহিত সম্পর্কিত। তারপরে দেখো কোষ কোষীয় কোন কোষীয় অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয়। তো এই প্রশ্নটা দেখবে যে প্রিভিয়াস ইয়ারটা তোমরা যদি ধরো তো প্রিভিয়াস ইয়ারে কিন্তু এই প্রশ্নটা অনেক জায়গায় লক্ষ্য করবে যে কোন কোষীয় অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয়। এখানে দেখো ছাব্বিশটা টোটাল এমসিকিউ রয়েছে। কোষ আবিষ্কার করেছিলেন কে, তো এই প্রশ্নটা তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি না জানা থাকে তাহলে এখান থেকে তোমরা অ্যান্সারটা দেখে নিও।
তারপরে দেখো কোষচক্র বা ক্যান্সার থেকে কোষচক্র, সেল সাইকেল, যে কোষের সৃষ্টি, বৃদ্ধি এবং জননের বিভিন্ন দশার চক্রবর্ত আবর্তনই হচ্ছে কোষচক্র। তারপরে দেখো কোষচক্রর দশা, I interface, interface দশার বৈশিষ্ট্য কি কি রয়েছে, কোষচক্রকে দুভাগে ভাগ করা হয়, এই ভাগগুলো তোমরা দেখতে পাবে। তারপর এই অধ্যায়টা শেষ হলো কোষচক্র এবং ক্যান্সারটা। তারপরে দেখো যে অধ্যায়ের পরে কিন্তু এমসিকিউটা থাকছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ। ডিএনএ এর দ্বিরত্নকরণ ঘটে কোন দশায়, কোষচক্রের বিভিন্ন দশার সজ্জাক্রম হচ্ছে কোনটা, ইন্টারফেস কোন দশায় ডিএনএ এর প্রতিলিপিকরণ ঘটে, ইন্টারফেস উপদশাগুলির পর্যায়ক্রম কোনটি। চতুর্থতম অধ্যায় দেখো যে ক্রোমোজোমের গঠন এবং কোষ বিভাজন যেটা রয়েছে, ইন্টারফেসের দশাগুলি আলোচনা রয়েছে, উদ্ভিদ কোষ মাইটোসিস বা প্রাণী কোষ মাইটোসিসের যে পার্থক্য সেই পার্থক্যটা রয়েছে, মিয়োসিস কোষ বিভাজন যে সংজ্ঞা, যে মিয়োসিস কোষ বিভাজন মিয়োসিস কাকে বলা হয়, উদ্ভিদ দেহে এ প্রথম মিয়োসিস বিভাজন প্রোফেজ ওয়ান। এমসিকিউগুলো দেখো যে ক্রোমোজোম নামকরণ করেছিলেন কে, জীবের সকল দোষগুণ বৈশিষ্ট্যের ধারক বা বাহক হচ্ছে কে, মানুষের ডিপ্লয়েড ক্রোমোজোমের সংখ্যা কতটি, ছেচল্লিশ, তেইশ, উনসত্তর, বিরানব্বই। প্রতিটি ক্রোমোজোমের যে দুটি খণ্ডক থাকে তাদের প্রত্যেককে কি বলা হয়, মিয়োসিস পদ্ধতিতে নামকরণ করেছিলেন কে, ক্রোমোজোমের কোন অংশ গৌণ খোঁজ বর্তমান, এগুলো কিন্তু তোমার এমসিকিউ রয়েছে। রেচন থেকে দেখো যে উদ্ভিদ রেচনের বৈশিষ্ট্য কি, উদ্ভিদ রেচনের পদার্থ ত্যাগ করার পদ্ধতি কি রয়েছে, উদ্ভিদের বজ্র পদার্থ দেখো কত সুন্দর করে কিন্তু তোমার ছক করা আছে। তারপর দেখো উদ্ভিদের নাইট্রোজেনবিহীন বা রেচন পদার্থের উৎস এবং অর্থকরী গুরুত্ব, উৎস এবং অর্থকরী গুরুত্ব যেটা রয়েছে এটা কিন্তু চার্ট আকারে রয়েছে। ধাতব কেলাস যেমন ক্যালসিয়াম কার্বনেট বট ভারতীয় রবারের সঞ্চিত থাকে এবং কেলাসগুলিকে বলে লিথোসিস্ট। হরমোন দেখো যে হরমোনের বৈশিষ্ট্য যেগুলো রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে উদ্ভিদ হরমোন, প্রাকৃতিক হরমোন, কৃত্রিম হরমোন, প্রকল্পিত হরমোন, গ্যাসীয় যেটা রয়েছে। অক্সিন উদ্ভিদের প্রধান বৃদ্ধি নিয়ন্ত্রক হচ্ছে হরমোন, একে হেরেটক্সিন বলে, রাসায়নিক নাম ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। ওই এই রাসায়নিক নামগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো যেটুকু দেখাচ্ছি বুঝতে পারছো যে বইটা কতটা গুরুত্বপূর্ণ বা কতটা কিন্তু কাজের হতে চলেছে তোমাদের। তো টোটালটা কিন্তু ডেসক্রিপটিভ বা বেশি যে অতিরিক্ত বিষয়গুলো লেখা থাকে সেগুলো কিন্তু নেই, যে একটা চ্যাপ্টার কিন্তু দু তিন পাতার মধ্যে শেষ হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে পড়তে ইন্টারেস্ট বাড়বে বা বইটা কিন্তু তোমাদের ভালো লাগবে। সংবহন এবং রক্ত থেকে দেখো, সংবহনের গুরুত্ব, কোষ, উদ্ভিদ এবং প্রাণীর প্রয়োজনীয় অল্পমাত্রিক বা অতিমাত্রিক মৌলিক উপাদান যেগুলো রয়েছে, অভিব্যক্তি, শব্দ। শব্দ কোনো কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন হয়ে যে শক্তি কোনো স্থিতিস্থাপক জড় মাধ্যমের মধ্য দিয়ে তরঙ্গের আকারে আমাদের কানে এসে পৌঁছে মস্তিষ্কে এসে বিশেষ অনুভূতি সৃষ্টি করে তাকে শব্দ বলা হয়। তারপরে দেখো গুরুত্বপূর্ণ কয়েকটি যৌগের বৈশিষ্ট্য। তো সায়েন্সের বই হিসাবে তো বাংলায় তো তেমন সচরাচর ভালো সায়েন্সের বই দেখা যায় না। তো দেখো প্র্যাকটিস সেট এখান থেকে শুরু হচ্ছে, practice set one, practice set two এবং প্র্যাকটিস সেট রয়েছে। এখানে পঁচিশটা প্রশ্ন রয়েছে এবং পঁচিশটা প্রশ্নের কিন্তু অ্যান্সার তোমরা পাবে, অ্যান্সারটাও কিন্তু প্রত্যেকটা সেটেরই কিন্তু তোমরা পাবে। তো যেটা বলছিলাম, তো সচরাচর তোমার সায়েন্সের বই বাংলা ভার্সনে খুব কম পাওয়া যায়, তার মধ্যে একটি তোমার দেখালাম বা তোমার জগন্নাথ জানা স্যারের যে বইটা রয়েছে কম্পিটিটিভ বিজ্ঞান, সেই বইটাও তোমরা ফলো করতে পারো বা দেখতে পারো। সেই বইটারও রিভিউ আমার চ্যানেলে রয়েছে। বা তোমরা যদি চাও যে ছাত্রার এই বইটি নেবে, এই বইটিও ভালো, খারাপ বলছি না, অনেকটাই সুন্দর করে গোছানো সাজানো করে কিন্তু লেখা আছে। অল্প সময়ের মধ্যে বা কুইক রিভিশনের জন্য সায়েন্সটা তোমরা কভার করতে পারবে। যতটুকু দেখালাম হয়তো তোমরা বুঝতে পেরেছো, বা তোমাদের কোনো যদি ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে কি ডাউট রয়েছে বা কোনো যদি জানার বিষয় থাকে, বা তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও বা লাইক করে দিও। একটি লাইক কিন্তু পরবর্তীতে আমাকে আরও অনুপ্রাণিত করে ভিডিও আনার জন্য। এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো।